নিউট্রিশনিস্ট আনিকা রহমান আপুকে অনুরোধ করছি পুষ্টি নিয়ে কিছু বলার জন্য এবং আপনার পুরো পরিচয় যদি আপনি একটু দিতেন।
আসসালামু আলাইকুম, আমি আনিকা রহমান। আমি ফুড অ্যান্ড নিউট্রিশন থেকে অনার্স মাস্টার্স করেছি Government College of Home Economics থেকে। তো এরপরে আমি বেশ কিছুদিন চেম্বার করতাম, তারপরে আমি আর কি মহিলা বিষয়ক অধিদপ্তরে জয়েন করেছি। আমি এখন বর্তমানে Daycare Officer হিসেবে আছি মালিবাগ পুলিশ স্পেশাল ব্রাঞ্চের যে ডে কেয়ার সেন্টারটা আছে সরকারি, আমি ওখানকার Daycare Officer হিসেবে আছি। তো Daycare Officer হিসেবে আমার দায়িত্ব হলো সারাদিন আমাদের এখানে যে বাচ্চাগুলো থাকে, একদম pre school going যে বাচ্চাগুলো, সেই বাচ্চাদের সারাদিনের অ্যাক্টিভিটিস এবং তাদের যে পুষ্টি, আমাদের এখানে সারাদিন ব্যাপী 3টা স্ন্যাক্স দেওয়া হয় বাচ্চাদেরকে, পাশাপাশি তাদের বিভিন্ন ডেইলি অ্যাক্টিভিটিস আছে, প্রি স্কুলিং আছে। তো আমি যে বিষয়টা খেয়াল রাখি বাচ্চাদের পুষ্টির দিকটা, সেটা হচ্ছে যে একটা শিশুকে আমরা যদি ছোটবেলা থেকেই তাদের পুষ্টিকর খাদ্যাভ্যাসে গড়ে তুলতে পারি, তাদেরকে অভ্যস্ত করতে পারি, তাহলে কিন্তু তাদের সেই অভ্যাসটা বড় হয়েও থাকবে এবং তখন কিন্তু তাদেরকে এত বেশি জ্ঞান দেওয়ার প্রয়োজন হবে না যখন তারা অ্যাডলসেন্স পিরিয়ডে যাবে যে এটা ভালো নাকি ওটা ভালো। তারা ছোটবেলা থেকেই শিখে বড় হবে যে না, কোনটা আমার জন্য ভালো খাবার, পুষ্টিকর খাবার, কোনটা আমার জন্য আনহেলদি ফুড। তো আমরা সেই জিনিসটা ট্রাই করি যে সবজি হচ্ছে বাচ্চা শিশুরা দেখা যায় যে অনেক মায়েদের কমন একটা কথা যে বাচ্চারা হচ্ছে সবজি পছন্দ করে না, মানে খেতে চায় না, আমার বাচ্চা খেতে চায় না। দেখা যায় যে সে যেটা খেতে যাচ্ছে কার্টুন দেখিয়ে দেখিয়ে হয়তো আনহেলদি কোনো কিছু দিচ্ছে, তৈরি করে দিচ্ছে, বা হচ্ছে প্রসেস ফুড দিচ্ছে, যেটা কিনা মানে আসলে অ্যাকসেপ্টেবল না পুষ্টিবিদ হিসেবে, এটা আমাদের জন্য কষ্টদায়ক ব্যাপার। বাচ্চাকে যদি আমরা ছোটবেলা থেকেই তাদের মতন করে ভ্যারাইটিস রেসিপির মাধ্যমে আমরা সবজিটা তাদেরকে খাওয়ানোর অভ্যাস করি এবং যদি বোঝাই যে না, এটা খেলেই এটাই ভালো, শিশুরা কিন্তু একেবারে মাটির মতো, তাদেরকে ছোটবেলা থেকে আপনি যেইভাবে গাইড করবেন সেভাবেই তারা ওই জিনিসটাকে গ্রহণ করতে শিখবে।
আর এডুকেশনটা নিয়ে।
তো আমার মনে হয় যে বাচ্চাদেরকে আমরা অ্যাজ এ প্যারেন্ট হিসেবে যদি আমরা সচেতন হই, আমাদের শিশুদেরকে মানে শুরুটা ঘর থেকেই শুরু হোক। আমাদের যে শিশুরা আছে তাদেরকেই আমরা শিখাই যে ভালো খাবার কোনটা এবং ভালো খাবারের পজিটিভ দিকগুলো কি কি। আমরা যদি বারবার এগুলো তাদের সামনে তুলে ধরি, আমার মনে হয় অবশ্যই তারা বিষয়টাকে আত্মস্থ করতে পারবে এবং পরবর্তীতে এই যে তাদের এই যে একটা বেসিকটা গড়ে উঠছে ছোটবেলা থেকে, এটা বড় হলেও তাদের অনেকটা কাজে লাগবে এবং তাদের ফিটনেসের জন্য সহায়ক হবে। যাতে করে আমরা কিন্তু দেখছি এখন কম বয়সে অনেক মানে 35 থেকে 40 ইয়ার্স এর মধ্যেই অনেক ধরনের হৃদরোগ, তারপরে হাইপার টেনশন, ডায়াবেটিস এইসব অসুখ দেখা যাচ্ছে। তো আমরা এটাকে শুরু করি গোড়া থেকে। আমার এই নারী দিবসে সকল নারীদের প্রতি সম্মান জানিয়ে আমার এই কামনাই থাকবে যে আমরা যেন ঘর থেকে আমাদের এই শিশুদের পুষ্টির মাধ্যমে আমরা এই পুষ্টি কার্যক্রমটা শুরু করতে পারি। অসংখ্য ধন্যবাদ।